মার্কেটে সবাই এই কাপড়টা সাড়ে ছশো থেকে সাতশো টাকা করে বিক্রি করে, আমাদের কাছে প্রাইস মাত্র চারশো আশি টাকা করে। তবে আজকের ভিডিওটা যারা শেয়ার করে দিবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র চারশো ষাট টাকা করে। প্রাইস থাকবে
ভাই কি কোন ভাই,
ওদের নাকি প্রেসার করে দেয়। আজকের ভিডিওতে যা কাপড় দেখাবো সবগুলোর প্রাইস থাকবে চারশো ষাট টাকা করে, আর দশ টাকা কমাই দিব, চারশো পঞ্চাশ টাকা করে দিব। আজকে যা কাপড় দেখাবো এখানে যা ইনটেক পেটি আছে সবগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নিবেন না আবার জোরে কাপড় ধরাই দিব আপনারে, এমন প্রাইসে কাপড় দিব। আমিও দেখতেছি বাংলাদেশের মধ্যে এমন কোন ব্যবসায়িকের জন্ম হয়েছে কিনা যে কিনা আমার থেকে কম আপনাদেরকে কাপড় দিয়ে দিবে। এই কাপড়ের দাম সবাই জমজম বি গ্রেড সি গ্রেড বলে বলে সাড়ে ছশো থেকে সাতশো টাকা করে বিক্রি করে, আমরা বিক্রি করি চারশো আশি টাকা করে। তারপরও আমি লাস্ট অফার দিয়েছিলাম চারশো ষাট টাকা, তখনই এত প্রেশার হয়েছিল সে প্রেশার সহ্য করার মতো না। অনেকের পার্সেল এখন পর্যন্ত আটকায় আছে, দিতে পারতেছি না। আর এখন আমি প্রাইস দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। সবার কথা তো আর জানি না, তবে কালকে আমার বাপা এসে আমারে গাটটার মধ্যে ধইরা এইভাবে ঠাস করে লাথি তদন্ত বার করে দিব, একশো পার্সেন্ট সত্যি কথা। এই কাপড় সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে, এটা এত চলাচলে মার্কেটের মধ্যে ওইরকম একটা কাপড় যেটা কিনা সব থেকে বেশি চলে, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় ভাই, রং যাওয়ার কোনো ভয় নাই। যদিও কোনো কোনো কাপড় থেকে আমরা রং যাওয়ার একটা কমপ্লেন শুনি, ওই কাপড় আমরা লাথি মেরা দোকান থেকে আমরা নিজেই বের করে দেই। যদি এর পরেও এই কাপড় থেকে রং যায়, আমার কাপড় আমার মুখে এসে ফিকে চলে যাবেন, কোনো সমস্যা নেই। এইভাবে একটা ডিল দিবেন, এমনি এই তোর কাপড় বেচতাম না এটা। এখন এই কাপড়টা যদি আপনি না নিতে পারেন ভাই, জন্মের ঠকা ঠকবেন। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তারাই নিতে পারবেন যারা কিনা আমাদের আজকের এই ভিডিওটা শেয়ার করে আমাকে স্ক্রিনশটটা পাঠায় প্রমাণ দিতে পারেন। শুধুমাত্র তারা এই কাপড়টা চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। বাংলাদেশের মধ্যে হয়তো সাইবা ফ্যাশনই প্রথম যারা কিনা এই কাপড়টার দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিয়েছে। জমজম, তারপর হচ্ছে গিয়ে মালহারের যত দামি দামি ড্রেস গুলো আছে, যারা কিনা গ্রাম সাইড এরিয়া কিংবা গ্রাম গার্মেন্টস সাইড এরিয়ার মধ্যে বিক্রি করতে পারেন না, শুধুমাত্র তাদের জন্য আমরা এই কম দামি কাপড়টার মধ্যে জমজমের প্রিন্ট করে দিচ্ছি। সরাসরি কারখানা থেকে পণ্য নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, কারণ চারশো পঞ্চাশ টাকায় এই কাপড় আজ পর্যন্ত কেউই বিক্রি করেনি। এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এমন দামে এই কাপড় আর অন্য কোথাও পাবেন। এই অফারটা চলবে শুধুমাত্র দুই দিনের জন্য। কিন্তু বলে রাখা ভালো, প্রত্যেকটা ডিজাইন নিতে হলে অবশ্যই আপনাকে সবার আগে যোগাযোগ করতে হবে। আগে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, তারপর অর্ডার করবেন। আজকের ভিডিওতে যে কাপড়গুলো দেখছেন শুধুমাত্র এইগুলোই চারশো পঞ্চাশ টাকা করে অফার দিয়েছে। এই অফার আজ পর্যন্ত কেউ দেয়নি। আমি যেই কাপড়টা নিয়ে ভিডিও করি সেটা বারো ঘন্টার মধ্যেই সব শেষ হয়ে যায়। আর আজকে যে অফারটা দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, হয়তো কাপড়গুলো বারো মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। শুনেন, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে এই কাপড়টা আপনার জন্য অবশ্যই দরকার, কারণ এইটাই একটা কাপড় যেটা কিনা আপনার বেচা কিনা সব সময় ঠিক রাখবে। তাছাড়া এত সুন্দর সুন্দর প্রিন্ট আর এত কম দাম কেউই লোভ সামলাতে পারে না। আমাদের থেকে যদি কাপড় অর্ডার করতে চান তাহলে আপনাকে দশ পিস কাপড় অর্ডার করতে হবে, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। আজকের দেখানো এই কাপড়গুলো সবাই নিতে চাবে, শুধুমাত্র তারাই পাবে যারা সবার আগে যোগাযোগ করতে পারবে। সময় নষ্ট না করে এখনই অর্ডার করো।